ওনারা যে যতগুলো প্রমাণ লোপাট করেছেন তার মধ্যে এখনও একটি জীবিত প্রমাণ পড়ে রয়েছে, তাকে যদি লোপাট না করা যায় তাহলে কি করে হবে?
না, আপনি বলছেন জীবিত প্রমাণ, অর্থাৎ সঞ্জয় রায়কে লোপাট করার।
হ্যাঁ, সঞ্জয় রায়কে মেরে যত তাড়াতাড়ি মে*রে ফেলা যায় তত নিশ্চিন্ত হওয়া যায়। একটা সভ্য দেশে কোনো মানুষকে মে*রে ফেলা রাষ্ট্রীয় আইনের মধ্যে থাকবে, এটা কয়েকটা মাত্র দেশে আছে। চীন, রাশিয়া ফাশিয়া যে সমস্ত দেশগুলোতে ওই চূড়ান্ত স্বৈরাচারী শাসকরা বসে আছেন, সেই সব দেশে বসে আছে। কোনো সভ্য দেশে আর ক্যাপিটাল পানিশমেন্ট নেই। রাষ্ট্র একজন নিজে থেকে একটা মানুষকে মে*রে ফেলবে এটা নেই। সেই জন্যে এখন কারেকশনাল হোম বলে, সংশোধনাগার বলে।
এই সরকার বা এই প্রশাসন ঘুমাচ্ছিলেন? তারা তো ট্যাক্সের লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা সুপ্রিম কোর্টের সবচেয়ে দামি উকিল লাগিয়েছিলেন যে অভয়াকে ন্যায় বিচার দেবেন বলে। তাহলে সেই ন্যায় বিচার তারা আনতে পারলেন কি? এবং এই যখন এই সিবিআই সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে না পারার জন্য যখন অভিযুক্ত মানে তথ্য প্রমাণ লোপাটে যারা অভিযুক্ত তারা জামিন পেয়ে গেল, তখনও ওরা বসে বসে দেখছিলেন। এবং এই গত 5 মাস ধরে যে এটাকে ওনারা বিশ্বাস করেন যে একজন ব্যক্তি এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে? ওনারা কি বিশ্বাস করেন যে ওই চেস ডিপার্টমেন্টটাই ক্রাইম সিন ছিল? আমার বিজ্ঞান তো বলছে এগুলো মিথ্যে, যে ওই চেস ডিপার্টমেন্ট যেটা সেমিনার রুম এটা ক্রাইম সিন ছিল না, তার কারণ ওই টিপটাপ করে ড্রয়িং রুমের মতো একটা ক্রাইম সিন হতে পারে না। এবং এটাও তারা বলেছে কোনো একজন ব্যক্তির পক্ষে নৃশংস হত্যাকাণ্ড ঘটানো সম্ভব নয়। তাহলে যে সিবিআই যখন তদন্ত করছিল, যখন তারা চার্জশিট দিতে পারলো না, তদন্তের গতি প্রকৃতি সম্বন্ধে মানুষ যখন জানতে পারছিল না, ততদিন চুপ করে বসেছিলেন কেন? তাহলে তো আমাদের প্রশ্ন, আপনারা কি মনে করেন যে একা সঞ্জয় রায়ই মানে দোষী, নাকি মনে করেন অন্যরাও এর সঙ্গে জড়িত আছে? তাহলে তাদের বিরুদ্ধে আপনারা এতদিন ব্যবস্থা নেননি কেন? তাহলে কি আপনারা হাইকোর্টে দাবি করবেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যারা এটার সঙ্গে জড়িত আছে তাদের সবার শাস্তি হোক? তাহলে আমরা খুশি হব। নাহলে বলবো দ্বিচারিতা করছেন, না হলে বলবো আপনি মানুষকে বিভ্রান্ত করছেন, না হলে বলবো অহেতুক বিতর্ক তৈরি করছেন এবং মানুষের মানে মানুষকে অন্য দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য এরকম একটা প্রচেষ্টা করছেন।
আশফাকুল্লাহ নাইয়ার ব্যাপারে তারা যেটা করেছেন, পুলিশের যে অতি সক্রিয়তা আমরা জীবনে কোনো দিন শুনিনি যে মেডিকেল কাউন্সিলে কারো বিরুদ্ধে অভিযোগ একটা করা হলে তার বাড়িতে পুলিশ যায়, এরকম কোনোদিন আমরা শুনিনি। সেটা এখানে নেওয়া হয়েছে, করা হয়েছে। এবং হচ্ছে যে আজকে আমরা আরজি করে প্রশ্ন ফাঁসের সঙ্গে যুক্ত থাকার জন্যে আমাদের হচ্ছে যে নীলাঞ্জন ঘোষ এবং তাপস প্রামাণিকের নাম এসছে, তারাও হচ্ছে আন্দোলনের সামনের সারিতে থাকা মানুষ। আমরা সবটাই মনে করি যে এটা প্রতিবাদীদের কণ্ঠ রোধ করার জন্যে, তাদেরকে ভয় পাওয়ানোর জন্যে এই ধরনের অভিযোগ করা হচ্ছে। কারণ কোনোভাবেই তাপস প্রামাণিক বা হচ্ছে নীলাঞ্জন ঘোষ তারা ক্ষমতা ঘনিষ্ঠ কোনো মানুষ নন, প্রতিবাদী চরিত্র। তারা এই প্রশ্নপত্রের কাছে পৌঁছানোর মতো একটা অবস্থায় আছেন বলে আমার মনে হয় না।
প্রাথমিকভাবেও এটাও একটা প্রতিহিংসা পরায়ণ আচরণ বলেই আমাদের মনে হয়।
বেনামি চিঠি আসবে, যেমন আসফাকুল্লার এগেনস্টে এসছিল ওই রকমই আসবে, তার জন্য তৈরি থাকতে হবে।
এর কারণ কি বলে মনে হয়, কেন
আর কারণ কি হতে পারে? আর কারণ কি হতে পারে? ওনার এগেনস্টে, মানে মাননীয়ার এগেনস্টে একটি শব্দকে উচ্চারণ করলে কি হতে পারে, তার ফল এটা।
কিন্তু মাননীয়
এটা তো হওয়ার কথা ছিল।
সেখানে দাঁড়িয়ে আপনারা এই যে আরও নতুন করে আন্দোলনের কথা ভাবছেন বুদ্ধিজীবী মহল থেকে, শিল্প জগতের মানুষরা, আগামী দিনে আপনারা কিভাবে রাস্তায় থাকবেন?
এখানে আপনারা বললে আমি কিছু বলতে পারবো না, আমি একা, বাকিদের সঙ্গে আমি ওই একটা লাইন, তাদেরই দলের পেছনে আমিও আছি। আমি যারা আছেন তাদের সঙ্গে আমি আছি।
তো শিল্প জগতের মানুষদের পিছনেও আমরা দেখলাম বিভিন্ন শো বাতিল থেকে শুরু করে একাধিক বিষয় হয়েছে, ডাক্তারদের বিরুদ্ধে সম্মানহানির বিষয় হয়েছে, আপনার বিরুদ্ধেও এরকম কোনো ব্যবস্থা আসতে পারে বলে আপনি মনে করেন না?
এখন 6টা 20 বাজে, 6:30টাতেই হতে পারে, 6:30টাতেই আমার নামে সমন আসতে পারে, 6:30টাতেই আমার বাড়িতে পুলিশ চলে যেতে পারে, করতেই পারে।
তারপরেও আন্দোলনে থাকবেন?
না থাকার কি হয়েছে? আপনি একটু আমার সম্পর্কে খোঁজ নিয়ে দেখবেন যে বামেদের সময় বামেদের বিরুদ্ধে আমি কত কথা বলেছি, তখনও বলেছি, এখনও বলবো। আবার পট পরিবর্তন হলে শুনুন, আমরা মনে করি আমাদের ভূমিকাটাই হচ্ছে বিরুদ্ধবাদীর ভূমিকা। আমি সিপিআইএমের সক্রিয় সমর্থক হতে পারি, কিন্তু তা বলে সিপিআইএম ভুল করবে অথচ আমি কিছু বলবো না, এরপর আমি রাস্তায় বেরোবো বা আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলবো কি করে? সহজ কথা। তাকেই নাগরিক আন্দোলন বলে, তাকেই নাগরিক আন্দোলন বলে।
কিন্তু তারপরেও দাদা একটা স্বাভাবিক প্রশ্ন উঠবে যে যদি রুটি রুজির উপর আঘাত নেমে আসে এবং সেটা যদি রাষ্ট্র করে থাকে তাহলে সেটা তো ভয়ঙ্কর একটা বিষয় হয়।
দেখুন, আপনি একটা কোনো কাজ করছেন, আপনি শিক্ষিত মানুষ হিসাবে তার ফল জানেন না, এটা তো হতে পারে না। আপনি তার ফলটা জেনেই তো সেই কাজটা করছেন। তো ফলটা যখন আপনার জানাই আছে, তখন আর আপনার এ বিষয় নিয়ে ভেবে লাভটা কি?
আদালতে গিয়ে তো সরকারকে উল্টো কথা শুনে আসতে হলো, তারপরেও কেন?
প্রতিবার শুনতে হচ্ছে, যেখানে মানুষের গণতান্ত্রিক আন্দোলন কেউ বন্ধ করতে চায়, ভয় দেখিয়ে তাদেরকে দূরে সরাতে চায়, সেখানে হচ্ছে সব সময়েই আমাদের আদালত হচ্ছে গণতন্ত্র রক্ষার একটা প্রহরী, তারা স্বাভাবিক পদক্ষেপ গ্রহণ করছেন, এটা আসার কথা এবং আমাদের আন্দোলন তাই সামনে এগিয়ে যাবে।
আপনার মনে আছে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কাউকে ঘাড় ঘোরাতে দেব না, প্রশ্ন ফাঁস প্রসঙ্গে বা পরীক্ষা প্রসঙ্গে বলেছিলেন। আর তারপরেও আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় সঞ্জয়ের ফাঁসির দাবি তুলেছেন এবং হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন। তিনি তো আরজিকর আন্দোলনে বা আরজিকরের নির্যাতিতার সঠিক বিচারের দাবি তুলছেন, তাহলেও আপনারা কেন মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্য সরকারের বিরুদ্ধে এই অবস্থান নিচ্ছেন?
আমাদের এই নির্যাতিতার বিচার পাওয়ার ক্ষেত্রে আমাদের হচ্ছে যে বারবার প্রশ্ন উঠেছে কলকাতা পুলিশের ভূমিকা নিয়ে। আপনারা শিয়ালদা কোর্টের মহামান্য বিচারকের যে রায়, সে রায়ে দেখবেন পুলিশের ভূমিকা নিয়ে ছত্রে ছত্রে প্রশ্ন তোলা হয়েছে, তদন্ত ঠিক করে করা হয়নি, সেই কথাটা মহামান্য আদালত প্রশ্ন তুলেছেন। স্বাভাবিকভাবেই আজকে যদি রাজ্য প্রশাসন থেকে বলা হয় যে তারা হচ্ছে যে তার এই শাস্তিটাকে আরও অন্যরকম শাস্তি বাড়ানোর একটা আবেদন করবেন, আমরা মনে করি এটা একেবারেই মূল যে বিষয়, যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আরও যারা জড়িত, যারা প্রমাণ লোপাট করেছে, যারা যে বৃহত্তর দুর্নীতি দুর্বৃত্ত চক্র আজকে হচ্ছে যে আমাদের এই অপরাধের পরিবেশ তৈরি করেছে, যা আমাদের মেয়েটিকে হত্যার পরিবেশ তৈরি করেছিল, এই বৃহত্তর ষড়যন্ত্রের যে চক্রটাকে যেটা এখনও পর্যন্ত তদন্তের আওতায় নিয়ে এসে চার্জশিট দিয়ে বিচার প্রক্রিয়া শুরু করা হলো না, এই পুরো বিষয়টা থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্যে রাজ্য সরকার এই পদক্ষেপ গ্রহণ করছেন।
জুনিয়র ডাক্তার আন্দোলনের প্রথম সারির মুখ ছিল, আমরা দেখলাম আসফাকুল্লাহকে পুলিশি যে তল্লাশি করলো, তারপরে কেস হলো তার নামে। এবার নতুন করে প্রশ্ন ফাঁসের একটা অভিযোগ উঠে আসছে আরজিকরের বেশ কিছু ডাক্তারের বিরুদ্ধে। এই বিষয়টা নিয়ে কি বলবেন আপনারা, কিভাবে?
দেখুন, এই পশ্চিমবঙ্গে মেডিকেল পরীক্ষাগুলো সেটা যে একটা জায়গায় মানে প্রশ্ন ফাঁস, প্রশ্নের উত্তর একই রকম উত্তর মানে তৈরি হয়ে যাচ্ছে এবং প্রশ্নপত্র বিক্রি হচ্ছে, এই অভিযোগ দীর্ঘদিন থেকেই উঠছিল। এবং শেষ যে মিটিং হয় জুনিয়র ডাক্তারদের সঙ্গে নবান্নে মুখ্যমন্ত্রীর, সেখানে জুনিয়র ডাক্তাররাও কিন্তু এই অভিযোগই করেছিল যে পরীক্ষাটা প্রহসনে পরিণত হচ্ছে, আপনারা মেডিকেল চিকিৎসা যেখানে ডাক্তাররা তৈরি হবে সেটার অন্তত ঠিকঠাক করে যাতে হয় সেটার ব্যবস্থা করুন। মুখ্যমন্ত্রী তখন বলেছিলেন যে এবারে আমরা পরীক্ষাতে ঘাড় ঘোরাতে দেব না। তো আমরা এটাই বলতে চাই যে যারা ইউনিভার্সিটিতে আছে, যারা মেডিকেল কাউন্সিলে আছে, যারা স্বাস্থ্য দপ্তরে আছে, বেশিরভাগই তো সরকারেরই লোক, তারা থাকা সত্ত্বেও যদি এই অভিযোগ আবারও ওঠে, মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি দেওয়া সত্ত্বেও যদি এই অভিযোগ আবারও ওঠে, তাহলে এর থেকে খারাপ কিছু আর হতে পারে না। আমরা বলবো মেডিকেল চিকিৎসা বা মেডিকেল এই শিক্ষা, এতে যাতে আবারও যদি এই অভিযোগ উঠে থাকে, তাহলে মুখ্যমন্ত্রী যেহেতু কথা দিয়েছিলেন উচ্চ পর্যায়ে তদন্ত করে যারা এই কাজ করেছে, যদি আদৌ কেউ করে থাকে, যারা এই কাজ করেছে তারা যেন সর্বোচ্চ শাস্তি পায়, সেই দাবি আমরা করতে থাকি।
এই কারণ কি হতে পারে বলে মনে হয় যে বারবার আসফাকুল্লাহ থেকে শুরু করে তাপস প্রামাণিক একাধিক ডাক্তারদের বিরুদ্ধে এই অভিযোগ?
দেখুন, এইটা তো একটা জিনিস আমরা বলতেই পারি, সেটা হচ্ছে যে যারা আন্দোলনের মুখ তাদেরকে বারবার নানাভাবে হেনস্থা করার প্রচেষ্টাতে এই প্রশাসন, এই সরকার প্রতিহিংসা পরায়ণ হয়ে যারা ধর্ষক, যারা অপরাধী, যারা তথ্য প্রমাণ লোপাট করলো, যারা হচ্ছে এই ভয়ঙ্কর নৃশংস খুনের সঙ্গে জড়িত আছে, তাদেরকে রক্ষা করার চেষ্টা করে গেছে, তাদেরকে আড়াল করার চেষ্টা করে গেছে এবং রাস্তায় যারা ছিল তাদেরকে নানাভাবে হেনস্থা হয়েছে। আমরা দেখেছি তো, শুধু we want justice এইটুকু ব্যাচ পড়ার জন্য একদম ডিউটিরত অবস্থাতে কর্পোরেশনের ডাক্তারকে তারা পুলিশে হেনস্থা করেছে। আমরা দেখেছি তো we want justice slogan দেওয়ার জন্য পুজোর সময় লালবাজারে 9 জন যাদবপুরের ছেলে মেয়েকে আটকে রেখেছিল। আমরা দেখেছি তো যে তারা জলের গাড়ি ঢুকতে দেয়নি, বায়ো টয়লেট ঢুকতে দেয়নি, তারা হচ্ছে তিরপল টাঙাতে দেয়নি। এবং ক্রমশ ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে তারা প্রতিহিংসা পরায়ণ হয়ে যখন আন্দোলন একটু মানে তারা একটু মানে তরঙ্গে একটু মানে নিচের দিকে আছে, তখন তারা এই প্রতিহিংসা নেয়ার জন্য বা তাদেরকে হেনস্থা করবার জন্য হয়েছে। মেডিকেল কাউন্সিলে যদি কোথাও কোনো অভিযোগ থাকে, কোথাও দেখেছেন এই পুলিশ যখন আরজি করে 14 তারিখ রাত্রেবেলা দুষ্কৃতীরা গোটা আরজিকর ভাঙচুর করছিল, তারা দাঁড়িয়ে দেখছিল, সেই পুলিশই গ্রামের বাড়িতে তারা চলে গেল একটা সোকল্ড অভিযোগের ভিত্তিতে। এর মানে তো একটাই দাঁড়ায় যে সেটা হচ্ছে যে হেনস্থা করা এবং প্রতিহিংসা নেওয়া, এবং সেই জন্যই তো কোর্ট জিজ্ঞেস করেছে পুলিশকে আপনারা এটা কিভাবে করতে পারলেন। ফলে এই যা ঘটনা ঘটছে, যে অভিযোগগুলো করছে, এই সব মিথ্যে অভিযোগ একটা দিকেই চলেছে, সেটা হচ্ছে যারা আন্দোলনকারী ছিল তাদেরকে হচ্ছে আমরা হেনস্থা করব কোনো না কোনোভাবে।